গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। সকালের খাওয়া দাওয়া হয়ে একেবারে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি করে নিয়েছি, আজকে অনেক কাজ ছিল।
একেবারে দুপুরের খাবার খেতে বসে গেছি। তো অশ্মির আজ শরীর খুব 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 খারাপ, কারণ কাল রাত থেকেও বমি করছে। তার জন্য পাতলা ঝোল করেছি, আলু, কাঁচকলা, পটল আর মাছ দিয়ে, আর কিছু করিনি, আর পোস্ত বাটা। ও এই দিয়েই খাবে, আর কিছু ওকে দেবো না। তো আজ আমরাও এই দিয়ে খাবো, ওর আলাদা আমরা আলাদা আবার করব, তার জন্য একই সমস্ত কিছু করেছি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এখনকার মতন টাটা। একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। অশ্মি চলে গেছে ঘরে, বরমশাইও চলে গেছে ঘরে, আমিও যাব, আমিও যাব এখনই। অশ্মির শরীর খুব খারাপ, তার জন্য কোনো কিছু রান্না বান্না আজকে সেরকম কিছু হয়নি। দেখো এত জামা কাপড় কেচেছি আজ, এত জামা কাপড়। তো বরমশাই ওপর থেকে নিয়ে আসলো, আমি আর যাইনি। এগুলো গোছাতে হবে মাথাতে, এখন এটাই ভাবছি কখন গোছাবো, সন্ধ্যাবেলাতে বসে বসে এগুলো গোছাবো। তো এখন একটু রেস্ট নিই, না হলে কিচ্ছু করতে পারবো না। আজকে কাজটা সারতে অনেক অনেক দেরি হয়ে গেছে। দুদিন ওই বাড়িতে রেস্ট নিয়ে সেই দুদিনের কাজ আমাকে মনে হচ্ছে একদিনে করতে হলো। দু তিন দিন গেছি, শনিবার দিন গেছি, শনি রবি সোম মঙ্গলবারে এসেছি, মানে শনিবার দিন গেছি, মঙ্গলবারে এসেছি। ওই এই দুদিন তিন দিন থেকে আমার যা কাজ হয় মানে ছিল সমস্ত হচ্ছে একদিনে চাপ পড়ে গেছে। যাই হোক, কাজ উদ্ধার হয়েছে কিছু কিছু কালকে করব, একদিন তো সমস্ত কিছু পারবো না, আবার না হলে শরীর খারাপ বলবো তোমাদেরকে। তো চলো এখন একটু রেস্ট নিই, তারপর আবার দেখা হচ্ছে। এখন কিন্তু আমার শরীর ভালো আছে, কোনো অসুস্থতা নেই কিন্তু এখন। তো চলো এখনকার মতন টাটা।
একটু রেস্ট নিয়ে কিন্তু বেরিয়ে গেছি, হ্যাঁ ওই যে চা হাতে, তো বেরোলেই তো ওটা তো খেতেই হবে। তো বেরিয়েছি যখন একটু চাটা আগে খেয়ে নিলাম, তারপর দেখা যাক নিজেদের কাজ সারা যাবে। তো এখানে আজকে গেছি নরহরিধাম, যেটা সিক্সটি ফুট মহাপ্রভু। না এখানে যাওয়ার কোনো ইচ্ছে বা কোনো কিছু ছিল না, অন্য জায়গায় গেছিলাম একটা কাজে, তো সামনে দিয়েই যাচ্ছিলাম, তা ভাবলাম যে এখানেই যাই, তোমাদের সঙ্গে ওইটা তাহলে শেয়ার করতে পারবো, তো তার জন্যই চলে গেছি। এটা হচ্ছে সিক্সটি ফুট মহাপ্রভু প্রাচীন মায়াপুর। তো এই জায়গাটায় আগে তো অনেক অনেকবার গেছি, তাও নতুন করে আবার দেখলাম নাকি অনেক কিছু হয়েছে, তো অশ্মিকে নিয়ে গেলাম, তো বেশ ভালোই লাগলো। অশ্মির শরীরটাও ভালো না, মামার বাড়ি থেকে আসার পর থেকে ওর শরীরটাও তো বললামই তো একটু খারাপ হয়েছে, কারণ বমি টমি করছে ও।
ওর ওর জন্যই যাওয়া, বাইরে ওষুধ আনতে গেছি, আর আমাদের কিছু কাজ ছিল তার জন্য। তো সামনেই এটা পড়ে, তার জন্য গেলাম। দেখো কত সুন্দর, কত সুন্দর দৃশ্য। এগুলো কি মানে কি বলবো, এগুলোকে কোনো মুখে বলে কোনো কিছু উপলব্ধি করতে পারবো না, যারা মানে এই চোখ দুটোকে দেখে সার্থক না করবে। সত্যিই তাই, এত সুন্দর একটা দৃশ্য। এগুলো এগুলো কি মুখে বলা যায়? তোমরাই বলো। তোমরাও এসো নবদ্বীপ। আমার যারা নবদ্বীপের বন্ধুরা তারা তো অবশ্যই এগুলোতে গেছো, পরিচিত। আর যারা আসোনি নবদ্বীপ তারা সত্যিই একবার হলেও ঘুরে যেও, সত্যিই খুব সুন্দর একটা জায়গা। নিজের জায়গা বলে বলছি না, তবে তোমরা সবাই জানো নবদ্বীপটা কতটাই সুন্দর জায়গা, জিনিস, মানে আমাদের মহাপ্রভু, এই যে চৈতন্যদেবের মহাপ্রভু। তো এখানেও আমরা একটু ঘুরতে গেছিলাম, মানে এই পাশেই এটা, এটার সাথেই। তো এগুলো একটা একটা মিউজিয়াম মতন করেছে, তো এখানটাতেও খুব সুন্দর, বেশ ভালো লেগেছে। এখানে অনেক অনেক রকমের ঠাকুর রয়েছে, কে কী করেছে না করেছে এত ডিটেলসে দিতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাব। যদি কোনো দিন যাই তাহলে শুধু এটা নিয়ে একটা ভিডিও করব। তো আমি যদি সমস্তটা এখন তোমাদের বলি এটা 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 ওটা ওটা করে করে, তাহলে ভিডিও আমার অনেক বড় হয়ে যাবে, তার জন্য কোনো রকম স্পিডে দিয়ে দিয়েছি। তো এইটুকুই তোমরা দেখো, আর তোমরা যদি কখনো আসো তাহলে অবশ্যই তো দেখতে পারবে এগুলো। তো কি বলবো, ভালোই লাগলো বিকেলটা বেশ ঘুরতে গিয়ে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো মহাদেব কিন্তু ওপরেই বসে আছে, দেখো যেরকম দেখি এত সুন্দর, মানে কি বলবো, যেদিকে তাকাই সেদিকেই যেন চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, কিন্তু সময় যে বড় অভাব, ওই যে চলে আসতে হবে আবার নিজের কাজ, দোকান, সমস্ত কিছু কি করবে, তার জন্য তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল। তো বাড়িতে এসে আগেই বলেছিলাম জামা কাপড়গুলো গোছানো গোছাতে বাকি আছে, সেগুলো তো মাথাতেই ছিল। এসেই কিন্তু আমি চা খেয়ে জামা কাপড় গোছাতে শুরু করে দিয়েছি, কারণ এগুলো পড়ে রয়েছিল, আবার কালকে অনেক দেরি হয়ে যাবে।
তো একেবারে রাতের খাবার খেতে বসে গেছি। হ্যাঁ, অশ্মি আর আমি, কারণ আমার বরমশাই আজকে খাবে না। তো আমি একটু ভাত নিয়েছি, অশ্মি বললো ভাত খাবো না, তো আমি কানেরটাও খুলিনি, সেই ঘুরে এসে খুলবো এখনই, ভাতটা খাই, খিদে পেয়ে গেছে, কারণ অনেক বেজে গেছে, এগারোটা বাজে। তো আমি কিছু আর করিনি, দুপুরের একটা অবশিষ্ট মাছ আছে, কেউ তো আর খাবে না, ওর জন্যই দিয়ে রেখেছিলাম যদি রাতে যদি খাই, কারণ আমি রাত্রে মাছ খাই না, বরমশাই তো ভাতই খাবে না, ওর কথা ভাত দিলাম, ভাতই খাবে না। তো এখানে জল মুড়ি নিয়েছে, বললো আমি ভাত খাবো না, ভালো লাগছে না, ওর শরীরটা একটু ভালো নেই, তো ও জল মুড়ি খাবে, আমি ভাতটা খাই।
তো চলো এই ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। দুদিন তো ভিডিওই দিতে পারিনি, জানি না তোমরা কত কি ভাবছো না কি সুস্মিতা ভিডিও দিচ্ছে না কেন। যারা আমাকে ভালোবেসে থাকবে আর যারা ভালোবেসে থাকবে না তাদের কথা আমি বাদ দিলাম, তারা তো আমার বকবকানি মানে বাঁচা গেছে তারা বলবে। তো যার যেটা মন্তব্য সে সেটা তো করবেই। আর দেখো আমার এটা এখানকার এখানে চলে এসেছে, আসলে তখন বেরিয়েছিলাম তখন এটা খুলে গেছিলো, দিয়ে আর এটা আমার লাগানো হয়নি কাজের নেশায় বা ফোন দেখার নেশায় বলতে পারো, কাজের নেশায় ফোন দেখার নেশায় সমস্ত কিছুতেই আর এটা লাগানো হয়নি। তো রাতে শোয়ার আগে অবশ্যই ঠিক করে রাখবো, এই কানেরটাও খুলবো আর একটু ফেস ওয়াশ দেবো, কারণ চোখে কাজল দিয়েছিলাম, চোখটা আমার কালো হয়ে গেছে। আর একে দেখো আজকে একেবারে অবস্থা অন্যরকম হয়ে গেছে, বমি পটি যা হলে যা হয়, তো শরীরটা খারাপ হয়ে গেছে, আবার ঠিক হয়ে যাবে মামার বাড়ি ঘুরে এসে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আমিও খেয়ে নিই, মাখা হয়ে গেছে, বসে আছি। তো কাল থেকে অবশ্যই ভিডিও দেবো, দেওয়ার চেষ্টা করব। এবার যারা ভালোবাসে তারা দেখবে, যারা না ভালোবাসে তারাও যদি দেখে তাতেও ভালো, এত ভালোবাসা অনেক অনেক। যারা আমাকে ভালোবাসে আমি তাদের ততটাই ভালোবাসি, যারা আমাকে ভালোবাসে না তাদেরকে আমি ততটাই ভালোবাসি। কারণ একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না, আমি মনে করি একটা মানুষ সবার কাছে যেহেতু প্রিয় হতে পারে না, তার জন্য যে আমাকে যে ভালোবাসে আমি তাকেও ভালোবাসি, আমাকে যে না ভালোবাসে আমি তাকেও ভালোবাসি। এবার আমার প্রিয় অপ্রিয় সেটা আলাদা ব্যাপার। তো চলো আর বেশি বক বক করবো না, আর বক বক করে সময় নষ্ট করবো না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। তো চলো আজকের মতন গুড নাইট, টাটা। আবার নতুন একটা ভিডিও দেখা হবে তোমাদের সাথে।